আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম লাইভে, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখাবো আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি জি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে
জলদি জলদি করে লাইক কমেন্ট শেয়ার করুন।
আবার 80 টাকা ডেলিভারি চার্জ, 680 টাকা হবে।
আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো ধামাকা ধামাকা কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো ব্যবহারে আপনাদের স্কিনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে, পা থেকে মাথা অবধি
আচ্ছা, 630 টাকা রাখতে পারবো, 550 টাকা 80 টাকা 630 টাকা অর্ডার করবেন। আচ্ছা, আপনার নাম বলেন, নাম কি আপনার?
এবং চুলের চুল পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত যত ধরনের প্রোডাক্ট আছে সে সব ধরনের প্রোডাক্ট আপনারা আজকে দেখাবো যে কিভাবে ব্যবহার করতে হয়।
আচ্ছা, এটা বন্ধ করেন এখন। আচ্ছা, নাম বলেন,
ভাইরাল নাইট ক্রিম অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে
সো যারা যারা এখনো আমাদের
নাম বলেন আপনার।
দেওয়া নাম্বারে।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং Shirin fashion থেকে প্রোডাক্ট অর্ডার করবেন।
ফোন নাম্বার কি এটাই দিব?
সো
109234633। আচ্ছা, ঢাকা সাভার,
আপনাদেরকে দেখাবো আজকে হচ্ছে night cream, tone up sunscream এবং আরও যে sunscream গুলো আছে এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো।
ঢাকা সাভার জিরানি,
ভাইরাল বডি ক্রিম নিতে এখনই যোগাযোগ করুন।
জিরানি মাজার রোড,
সো যারা যারা আমাদের লাইভে এখনো জয়েন হন নাই তাড়াতাড়ি করে জয়েন হন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে মাজার রোডে।
আগে প্রমাণ দেখুন, তারপর অর্ডার করুন।
পুরো চুলের কম্বোর দাম 1200 টাকা।
আচ্ছা, 630 টাকা দিয়ে দিচ্ছি।
সো
হ্যাঁ,
কালকে
Shirin fashion থেকে লিখছে আসসালামু আলাইকুম।
মনিটাইজেশন পাই গেছে। কালকে আমাকে ফোন দেবে একজন।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আমাদের হচ্ছে এই যে প্রথমে নিয়ে আসলাম আমাদের glow herbal fairness night cream.
পাঠাইছে এটা
Night ক্রিমের কালারটা দেখেন আপনারা, just wow,
ভাইকে বলতে,
looking like for just wow.
ভাবেন ভাইকে বলতে যে ওনাকে দিচ্ছিলাম, পাঠাইছে ও পাঠাইছে।
অনেক সুন্দর একটা নাইট ক্রিম, যেটা একবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর যেটাতে হচ্ছে আপনার ব্রণের দাগ যাবে, মেস্তার দাগ যাবে, ছোপ ছোপ দাগ যাবে, স্কিনে যত কালো দাগ আছে সব দাগ চলে যাবে এবং স্কিনটাকে 7 দিনে ফর্সা করবে।
ওর এটা ও ভাইয়ের কো
যারা 10 বছরের 12 বছরের পুরনো মেস্তা নিয়ে ভুগতেছেন, মেস্তা কিছুতেই যাইতেছে না, মেস্তাকে দূর করতে পারতেছে না, তারা এখনই এই নাইট ক্রিমটা অর্ডার করে ফেলুন।
220 টাকা দিয়ে বলছিলাম আপু আপনার
তাহলে হচ্ছে আপনাদের
ও যে গাজর বলছিলাম কার্টুন, এটার প্রাইস হচ্ছে 700 টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে
যত পুরানো মেস্তা আছে সেই মেস্তাগুলো চলে যাবে। যারা যারা এই নাইট ক্রিমটি অলরেডি ব্যবহার করছেন, অনেকে অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন।
600 টাকা রাখতে পারবো।
তাই দেরি না করে তাড়াতাড়ি করে আপনারা অর্ডার করে ফেলুন। আর আপনাদেরকে আমি দেখাই যে আমাদের এই নাইট ক্রিমের কি পরিমাণে রিভিউ আছে।
কি একটা দিব না দুইটা?
আপনারা দেখে জাস্ট নিজেরাই চমকে যাবেন যে এত সুন্দর একটা নাইট ক্রিম কিভাবে হয়, কিভাবে এত সুন্দর নাইট ক্রিম কাজ করে।
বলছিলাম মোট 750 টাকা হবে।
আমি দেখাই, আমাদের এখানে রিভিউ আছে, একটু দাঁড়ান।
আপু বলেন। হ্যাঁ,
একটু দাঁড়ান, আপনাদের হচ্ছে কি পরিমাণে এই নাইট ক্রিমটার রিভিউ আছে, অসংখ্য পরিমাণে এই নাইট ক্রিম। যারা ডিউ, গৌরী এসব, লতা এসব নাইট ক্রিম ব্যবহার করে নিজের স্কিন নষ্ট করে ফেলছেন, তারা হচ্ছে আমাদের এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আমাদের এখানে এক আপু রিভিউ দিয়েছে, কি কোথায় আছে, কি লিখছে, কোথায় আছে, দামে কম মানে ভালো, আজ কথা সত্যি বুঝলাম। Shirin fashion থেকে প্রোডাক্ট নিয়ে সত্যিই অনেক ভালো, অনেক ভালো কি রেজাল্ট পাইছি। অনেকে কি প্রাইস 1500-2000 টাকা ছাড়া কোনো নাইট ক্রিম পাওয়া যায় না।
নাইট ক্রিম 2 পিস।
আর শিরিন আপু কি লিখছে, আর শিরিন আপুর থেকে এত কম টাকায় নাইট ক্রিম নিয়ে এত ভালো রেজাল্ট পাইছি যে আপুর জন্য মন থেকে দোয়া রইল। আপু আরো সামনে এগিয়ে যেতে পারে। Thanks Shirin আপু, তোমাকে অনেক ভালোবাসি। ধন্যবাদ এই আপুটিকে।
মিরাজ,
যাই হোক, যার কারণে ফেস, এই যে দেখেন কি সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। আরো অসংখ্য রিভিউ হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আরেকটা রিভিউ দেখেন,
কামরূপ থানা,
কি করবো এগুলো? কি করবো এগুলো?
দিয়ে দাও দুইটা।
পারবো না।
ইব্রাহিমপুর, পাকামাতা,
আমি ছেলে হয়েও, এখানে কি লিখছে আরেকজন রিভিউ দিয়েছে আমাদের হচ্ছে কমেন্টে, আমি ছেলে হয়েও এই ক্রিমটার প্রেমে পড়ে গেছি, এত ভালো ক্রিমটা, ধন্যবাদ শিরিন আপুকে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করার জন্য।
পূর্ব শেওড়াপাড়া, বাসা
আসলেই আমরা অথেন্টিক প্রোডাক্টগুলি বিক্রি করে থাকি।
1193।
আপনাদেরকে আরও ক্রিম দেখাই এবং হচ্ছে আমাদের রিভিউগুলো দেখাই আপনাদেরকে। এখানে লেখছে আরেকজন লেখছে হচ্ছে আলহামদুলিল্লাহ, এখানে লেখছে আলহামদুলিল্লাহ আপনাদের ক্রিম ইউজ করে রেজাল্ট ভালো পেয়েছি, আমি আরও একটা নিব। আপু আমার অ্যাড্রেস এটা, অ্যাড্রেস উনি দিয়ে রাখছে। উনি আমাদের কাছ থেকে এর আগে প্রোডাক্ট অর্ডার করছে, অর্ডার করে ব্যবহার করার পরে ভালো রেজাল্ট পাইছে। এই যে নাইট ক্রিমটা অনেক ভালো রেজাল্ট পাইছে, যার কারণে উনি হচ্ছে আরেকটা নিতে চাচ্ছে। আপনাদেরকে হচ্ছে আমি আরো অসংখ্য রিভিউ দেখাচ্ছি। এই যে দেখেন, আপু তোমার কাছ থেকে এর আগে একটা ক্রিম নিয়েছি, ব্যবহার করে খুব কি, এটা হচ্ছে রত্না বেগম আপু রিভিউটা দিয়েছে।
খাটা দাগ
আপু তোমার কাছ থেকে এর আগে একটা ক্রিম নিয়েছি, ব্যবহার করে খুব ভালো পেয়েছি, মানে ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্য দুইটা নিয়েছি।
জয়পুর লেখা
এরকম ভালো প্রোডাক্ট পেতে পেতে কার না ভালো লাগে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ক্রিম।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ এই আপুটাকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্যে। দেখেন কিভাবে রিভিউ দিয়েছে, আপনারা হয়তো বা মনে করবেন যে ফেক, আসলে ফেক না। এই যে দেখেন একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি পেয়ে যাবেন কোথায়, শিরিন ফ্যাশনে। আপনাদেরকে এরকম আরো অসংখ্য রিভিউ আমরা দেখাতে পারবো। দাঁড়ান আরেকটা রিভিউ দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের টিকটক আইডি। এখানে কি আপু, দারুণ আপি, আপনার ভিডিও, আপনার ক্রিম খুব মানে ক্রিমগুলো খুব ভালো, আমিও নিয়ে এসেছি, ধন্যবাদ ওনাকে। উনি হচ্ছে আমাদের টিকটক থেকে এসেছে, অনেক ভালো রেজাল্ট পেয়েছে।
হলুদ ক্রিমটা নিবেন না।
যাই হোক, আরেকটা আপু এখানে হচ্ছে ইয়ে দিয়েছে, রিভিউ দিয়েছে। যাই হোক, ওনার নাম্বারটা দেখাচ্ছি না। যতবার ওই নিয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি। দেখছেন, এইভাবে রিভিউ পড়তে কারই না ভালো না লাগে। অসংখ্য ধন্যবাদ এই আপুটাকে আমাদের এখান থেকে নাইট ক্রিম নিয়ে অর্ডার করার জন্য এবং ভালো ভালো রিভিউ দেওয়ার জন্য।
হ্যালো।
আরেকটা হচ্ছে কি মাহিরা মাহি আমাদের এখানে রিভিউ দিয়েছে।
জি আপু, জি আপনি আচ্ছা, নাইট ক্রিম হচ্ছে এক পিস 600 টাকা, দুই piece নিলে 1100 টাকা এবং তিন পিস নিলে 1500 টাকা।
আর thank you আপু, আমি অনেকগুলো পেজের থেকেও মানে অর্ডার করতে চাইছিলাম, যাদের কাছে আমি বলছিলাম যে আমি প্রেগনেন্ট, তারাই আমাকে বলছে যে ওকে আপনি নিতে পারবেন, ইউজ করতে পারবেন, একমাত্র আপনি বলেছেন যে ইউজ করার দরকার নাই।
আপনি কয় পিস নেবেন? একটাই
সত্যি আপু, আপনি তাহলে মনে মানে খুবই ভালো মানুষ, ভালো মানুষ, মানে আপনার কথাটা শুনে আমি আপনার প্রতি খুবই মুগ্ধ হয়ে গেলাম।
নাম কি ছিল আপনার?
Thank you আপু, ধন্যবাদ এই আপুটাকে আমাদের এত সুন্দর ভালো বলার জন্যে। যাই হোক, এরকম অসংখ্য রিভিউ আছে আমাদের এই নাইট ক্রিমের।
আচ্ছা, সমস্যা নেই। আপনি কি এখানে তো ফোন দিয়েছেন না?
যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো করেনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের এই ক্রিমটা অর্ডার করে ফেলুন, যেটা ব্যবহারে হচ্ছে আপনার 7 দিনে মুখ ফর্সা হবে।
আপনার ফোনে ফোন দিয়েছিলেন নাকি?
আর যে কোনো মেস্তার দাগ যাইতে বেশি টাইম লাগবে না, আপনারা 7 দিনের পরিবর্তন বুঝতে পারবেন যে কিভাবে কি পরিমাণে মেস্তার জন্য কি ক্রিম আছে।
আমি তো বলছিলাম যে 550 টাকা ঠিকই তো। আমি আমি
আপু, আপনি মেস্তার জন্য হচ্ছে আমাদের এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন,
আপনি এই দুইটা ডেলিভারি চার্জ সহ 1700 টাকা দিবেন।
সমস্যা নাই। আচ্ছা, আমি 500 টাকা রাখবো।
যেটা ব্যবহারে 7 থেকে 10 দিনের মধ্যে আপনার মেস্তা একবারে চিরতরে চলে যাবে।
এখন ডেলিভারি চার্জ হচ্ছে, আপনার জেলা কোথায়?
আপনি যদি লং টাইম ধরে কয়েকটা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার একবারে মুখের যত মেস্তা আছে বা
শৈলপুর। আচ্ছা, ডেলিভারি চার্জ তো বেশি না,
1600 টাকা দিবেন।
চোখের নিচে কালো দাগ আছে, বেশি রাত জাগেন, রাত জাগার কারণে হচ্ছে আপনার চোখের নিচে কালো দাগ পড়ছে, সে কালো দাগগুলো চলে যাবে।
150 টাকা। আর কয়টা নাইট ক্রিম নেবেন আপনি?
এটার সাথে হচ্ছে আপনি
একটা। তাহলে 650 টাকা পড়বে ডেলিভারি চার্জ।
1700।
অর্ডার করবেন আপনি?
siram ব্যবহার করতে পারেন, facewash ব্যবহার করতে পারেন।
কনফার্ম করবো?
আপনি হচ্ছে প্রথমে সাবান বা facewash দিয়ে মুখটা ভালোভাবে ধুবেন, ধোয়ার পরে
প্লিজ টাকা আচ্ছা, ওকে ওকে, জানাবেন,
সাপোজ ধরেন ডক্টর রাসেল একটা siram আছে, এই যে ডক্টর রাসেলের siram টা, এই ডক্টর রাসেলের siram আর হচ্ছে এই যে স্যাফরন সোপ, এই তিনটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন।
জানাবেন তো, তাই না? আচ্ছা।
ডক্টর রাসেলের siram এইগুলো কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাকে বলে দিই। এটার দাম কত, একদম রিজনেবল প্রাইসে আপু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
নাইট ক্রিম এক পিস,
এই প্রোডাক্টটি নিতে হলে হচ্ছে আমি আপনাকে কমেন্টে রিপ্লাই একটা নাম্বার দিয়ে দিচ্ছি বা এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
নাইট ক্রিম এক পিস।
2 মাস ইউজ করতে হবে।
120 ডলার পার
0190185610112।
হ্যালো।
দেখেন আপনাকে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, কোথেকে অর্ডার একটু বলতে পারবেন আমাকে তো?
Shirin fashion 30 থেকে একটা নাম্বার গেছে দেখেন। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন।
ফরিদপুরের নাইট আচ্ছা, ফরিদপুরের নাইট ক্রিম, নাইট ক্রিম ফরিদপুরেরটা
কিভাবে এগুলো ব্যবহার করবেন আমি বলি আপনাকে কিভাবে এগুলো ব্যবহার করবেন।
10, 15।
প্রথমে এই স্যাফরন সাবানটা দিয়ে মুখটা ভালোভাবে ধুবেন।
150 টাকা, 550 টাকা রাখা যাবে আমাদের জেলা
স্যাফরন সাবানটা দিয়ে মুখটা ভালোভাবে ধোয়ার পরে মুছে ফেলবেন। তারপর হচ্ছে যে ডক্টর রাসেলের যে siram টা আছে, এই যে ডক্টর রাসেলের যে এই siram টা আছে, এই siram টা আপনি মুখে ডিপ করে লাগিয়ে দিবেন।
ফরিদপুরে 150 টাকা রেট না, নাইট ক্রিম 500 টাকা পড়বে, অর্ডার করবেন?
মুখে ডিপ করে লাগিয়ে দেওয়ার মুখে লাগিয়ে দিবেন। লাগিয়ে যখন মুখটা শুকিয়ে যাবে তখন হচ্ছে আপনারা এই নাইট ক্রিমটা মুখে দিবেন, যেটাতে হচ্ছে একবারে ডিপ করে দিয়ে ঘুমায় যাবেন, পরদিন সকালবেলা ধুয়ে ফেলবেন।
ডেলিভারি চার্জ সহ 1650 টাকা দিবেন।
এইভাবে যদি জাস্ট আপনারা 7 দিন ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার স্কিন একবারে স্কিনের চোখের নিচের কালো দাগ যদি থাকে সেগুলো চলে যাবে, মেস্তার দাগ চলে যাবে, আর ব্রণের দাগ চলে যাবে, পক্সের মতো জঘন্যতম দাগ থাকলেও সেগুলো আস্তে আস্তে সব চলে যাবে।
আপনার অর্ডারটি কনফার্ম করা হয়েছে,
একবারে ধরেন আপনার 10-12 বছর 15 বছরের পুরাতন মেস্তা আছে, সেই মেস্তার দাগ থাকলেও এগুলো চলে যাবে।
2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন।
সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01901856112।
চিন্তা করিয়েন না আপু, সমস্যা নেই, আপনি যদি আপনার কষ্টে না
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি নাম্বারটা রিপিট আরেকবার বলছি, আপনার নাম্বার হচ্ছে 01901856112।
আচ্ছা আমি বলবো এখন 10টা তো স্যার 20 মিনিট, 10টা 12টা 20 মিনিট
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখন কি বলা যাবে না কত টাকা? জি অবশ্যই বলা যাবে। আপনারা হচ্ছে এই কম্বোটা যদি নেন আপনাদের কম্বোটার প্রাইস পড়বে 2500 টাকা পড়বে।
সাথী আক্তার, মিরপুর 10
সাথে
নাম্বার,
এই কম্বোটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এই প্রাইস কম্বোতে থাকছে হচ্ছে একটা স্যাফরন সাবান, একটা ডক্টর রাসেল siram আর একটা নাইট ক্রিম, যেটা ব্যবহার করলে আপনারা 7 দিনের মধ্যে পরিবর্তন পাবেন।
রাব্বানির পিছনে, হোয়াটসঅ্যাপ
এই কম্বোটার সাথে হচ্ছে আরেকটা জেল আছে, জেলটা যেহেতু এখানে নাই। কি লেখছে, এখন কি বলা যাবে না কত টাকা? অবশ্যই বলা যাবে, বলেই তো দিলাম। যাই হোক, এই কম্বোটা অনেক উপকারী।
নম্বর বাসা,
একজন ধরেন মানুষ মানেই তো রাত জাগা, রাত জাগলে তো হচ্ছে চোখের নিচে কালো দাগ পড়ে, মেস্তার দাগ উঠে, যার কারণে হচ্ছে আপনারা যদি এই তিনটি প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে আপনার চোখের নিচের কালো দাগ চলে যাবে।
নম্বর বাসা।
সো আমি বললাম কিভাবে এগুলো ব্যবহার করতে হবে, আমি আবারও বলছি কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে হচ্ছে আপনি এই স্যাফরন সাবানটা দিয়ে মুখটা ভালোভাবে ধুবেন, ধোয়ার পরে ডক্টর রাসেল siram টা মুখে দিবেন। ডক্টর রাসেলের এই siram টা যখন মুখে শুকিয়ে যাবে তারপরে হচ্ছে আপনি এই লাইট নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন, মুখে মুখে ডিপ করে দিয়ে ঘুমায় যাবেন, পরদিন সকালবেলা হচ্ছে ধুয়ে ফেলবেন।
ওকে ভাইয়া।
ঠিক আছে, এইভাবে জাস্ট আপনারা ব্যবহার করলে আপনার 7 দিনের রেজাল্ট পাবেন। বুঝতে পারছেন? অন্যান্য দেখেন মানুষের চাপা মারে যে আমাদের এই ক্রিমটা নেন আপনারা প্রায় 3 দিনে 2 দিনে বা দেওয়ার সাথে সাথে রেজাল্ট পাবেন, কিন্তু না, আমাদের এটা একবার অরিজিনাল প্রোডাক্ট। আর এই নাইট ক্রিমটা আমাদের Shirin fashion ছাড়া আর কোথাও পাবেন না। এই নাইট ক্রিমটা শুধু Shirin ফ্যাশনেই পাবেন, কারণ হচ্ছে এই নাইট ক্রিমটা কারো কাছে পাবেন না।
ওয়ালাইকুম আসসালাম।
বডি ক্রিম 3টা ইউজ করতে হবে।
সো নেক্সট টাইম নিয়ে আসি হচ্ছে আপনাদের জন্য Secret tone up sunscreen, যেটা ব্যবহার করার সাথে সাথে হচ্ছে আপনাকে একটা Makeup look দিবে।
Body cream 3 piece.
এটা হচ্ছে সিক্রেট টোন আপ sunscream. যে দেখেন কিউআর কোড আছে, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন কোথায়? শিরিন ফ্যাশনে। এই যে দেখেন কিউআর কোড আছে এবং স্টিকার করা আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একবারে অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি স্কিনে দিলে আপনাকে ইনস্ট্যান্ট একটা মেকআপের মতো লুক দিবে এবং স্কিনটাকে রোদ থেকে প্রোটেক্ট করবে এবং স্কিনটাকে পুষ্টি দিবে। যারা যারা এই সানস্ক্রিনটি নিতে যাচ্ছেন তাড়াতাড়ি কমেন্টে বলে ফেলুন এবং কমেন্টের রিপ্লাই যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।
মুসা ভাই কি নিয়ে যাবেন খাতা? এদিকে এদিকে আসেন।
45-এর আগে দেওয়া লাগবে, 45-এর আগে দেওয়া লাগবে, তারপর আবার দেওয়া লাগবে।
আমি এখনো এন্ট্রি করিনি।
আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।
আছে।
দিবে না? এক দুইটা মাত্র দিবে না?
Who are you? Who are you?
সাতজন আছে, দিবে না?
Who are you?
ওয়ালাইকুম আসসালাম।
1000 টাকা।
পরে কি আমায়?
হ্যাঁ, এই নাম গো ভাই, এন্ট্রি করা নাকি?
এই জায়গায় তো না, আমি আছে পেট ফাটাই কিন
আপু আপনি কোনো প্রোডাক্ট নিতে চান? বীরগঞ্জে এই প্রথম রেস্টুরেন্ট।
তো নেক্সট টাইম হচ্ছে আপনারা বরুণের সমস্যায় ভুগতেছেন, এই থানাকা ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহারে ইনস্ট্যান্ট আপনাকে 3 থেকে 4 শেড ফর্সা করবে, বুঝতে পারছেন? এবং মুখে যদি ব্রণের সমস্যা থাকে, মুখে যদি ব্রণের সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করবে এবং
এ রেট 1000 টাকা।
আমাদের বীরগঞ্জে তারপরে ইয়ে আছে রেস্টুরেন্ট, এক পিস 600 টাকা।
স্কিনটাকে দেখছি এটা 3 থেকে 4 শেড ফর্সা করবে।
কি?
খাইতে গেলে এরা কাট দিলে পরবর্তীতে খাবার একটা খাবে।
বেশি বেশি করে কমেন্ট করুন। কি লিখছে, দাম অনেক বেশি, আমরা গরিব মানুষ, এত টাকা দিয়ে কিভাবে নিয়ে, শুধু ক্রিম কত টাকা?
দুই পিস 1100 টাকা।
আপু আপনি এই যে নাইট ক্রিমটা এক পিস পাচ্ছেন 600 টাকায়, 2 পিস 1100 টাকা, 3 পিস 1500 টাকা, 4 পিস
অর্ডার করতে নাম, ঠিকানা, থানা এবং জেলার নাম।
জহুরা,
2000 টাকা, 5 পিস
আমি আমার ইনবক্স
নাইট
2500 টাকা, 6 পিস 3000
বসাই দিচ্ছি।
ধন্যবাদ।
টাকা। 6 পিস নিলে এটা হচ্ছে আরেকটা ফ্রি পাবেন। এই ক্রিমটা যদি নেন মাত্র 600 টাকায় পাবেন। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে পারুন।
ঢাকা গেন্ডারিয়া ঘুমটিঘর জামে মসজিদ থেকে নিবে।
আর কি এটা মাসপ্রিয়া ইসলাম মুনতাহা আপু, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে পারেন, একবারে রিজনেবল প্রাইস আপু। আর এই ক্রিমটা অন্য কোথাও পাবেন না, শুধু শিরিন ফ্যাশনেই পাবেন।
রুবি
তাড়াতাড়ি করে, মানে বেশি দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন। সো এরপর হচ্ছে আপনাদেরকে দেখেন এই যে ভাইরাল badsha siram বা ওসুফি siram, মানুষ এটাকে ভাইরাল badsha siram নামেই চিনে।
হাজারীবাগ, বড়তলা,
আপনারা চাইলে এই siram টা, এই একটা নাইট ক্রিম, একটা স্যাফরন সাবান,
মাজার,
ডেলিভারি চার্জ দিতে হবে।
এই তিনটা প্রোডাক্ট ব্যবহার করলেও কিন্তু অনেক কাজে আসবে আপনার মেস্তার জন্য, ব্রণের দাগের জন্য, চোখের নিচে কালো দাগের জন্য। এই siram টা কি কি কাজ করে আমি বলি। এই siram টাই আপনার স্কিনকে গ্লাসি করবে, বয়সের ছাপ কমাবে।
জি আপু, আমরা অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার সেল করি।
বয়স নিয়ে টেনশনে আছেন, যদি মনে করেন যে চামড়া কুঁচকে গেছে, মানে চামড়া জোরে হয়ে যাইতেছে, সো এই siram টা ব্যবহার করতে পারেন।
না আপু, কালো হবেন না।
একবারে ভাইরাল একটা siram, যেটা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন।
বডি ক্রিম এক পিস।
এই siram টা আপনার বয়সের ছাপ কমাবে, স্কিনটাকে টান টান করবে, একদম অরিজিনাল একটা siram. সো দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন।
জি আপু, আপনি কি বডি ক্রিম নিতে চান?
আপনারা হচ্ছে যারা যারা ইনস্ট্যান্ট মেকআপ লুক চাইতেছেন বা স্কিনে দেওয়ার সাথে সাথে মেকআপের মতো লুক দিবে বা স্কিনটাকে রোদ থেকে প্রোটেক্ট করবে, তাদের জন্য হচ্ছে এই যে একটা best sunscream, spray sunscreem, magic spray করুন আর সুন্দর হয়ে যান।
টুম্পা, Lakshmipur জেলা,
সো
থানা চন্দ্রপুর,
যারা যারা স্কিনে দেওয়ার সাথে সাথে একটা মেকআপ লুক চাইতেছেন বা ধরেন কোথাও ঘুরতে যাইতেছেন, অনেক রোদে ঘোরাফেরা করা লাগবে, স্কিন কালো হয়ে যাবে রোদের কারণে বা স্কিন পুড়ে যাবে, তারা এই স্প্রে sunscream টা ব্যবহার করতে পারেন।
গ্রাম কালিদাসের বাগ,
এই স্প্রে sunscream টা ব্যবহার করলে আপনার স্কিনটাকে একবারে মেকআপের মতো মানে ফর্সা করে ফেলবে।
বডি ক্রিম 500 টাকা আর হচ্ছে sunscream 800 টাকা, আর প্লাস 1300 টাকা, আর ডেলিভারি চার্জ আপনার জেলা কোথায়?
এটা স্কিনে দিলে আর মেকআপ করা লাগবে না, বুঝতে পারছেন? এটা যদি আপনারা স্কিনে দিয়ে
বগুড়া।
কি বলেন?
আর কোনো মেকআপ করা লাগবে না, আপনারা জাস্ট এইটা দিয়ে স্কিনে মাসাজ করবেন।
1450 টাকা হবে, নিতে হবে না, আপনি অর্ডার করবেন?
মাসাজ করার পরে হচ্ছে আপনারা ভালোভাবে মাসাজ করবেন, যখন স্কিনে বসে যাবে দেন বাইরে চলে যাবেন, আর বাড়তি কোনো ঝামেলা ইয়া করতে হবে না, ফেস করতে হবে না।
জেলা লক্ষ্মীপুর, থানা চন্দ্রগঞ্জ,
সো স্কিনে দেওয়ার সাথে সাথে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এটা একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের এই shirin fashion-এ।
গ্রাম কালিদাসের বাগ।
সো দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এটা সমুদ্রে, আর এটা হচ্ছে সমুদ্রের নোনা পানি থেকেও আপনার স্কিনকে প্রোটেক্ট করবে। আপনারা যারা ধরেন ট্যুরে যাচ্ছেন আর রোদ্রে আপনাকে ঘোরাফেরা করা লাগতেছে এবং রোদের কারণে স্কিন পুড়ে যাচ্ছে, স্কিন কালো হয়ে যাচ্ছে, সো এই ক্রিমটি ব্যবহার
আপনার নামটা
আরে ভাই, এদিকে লাল।
করতে পারেন।
আছে।
দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যেটা আপনাদেরকে দেখাইলাম বরুণের জন্য, সেটা একবারে মাস্ট বি দরকার। আসলে আমাদের এখানে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি কোনো প্রোডাক্ট নিতে চান? নিতে চান?
তো নেক্সটে আপনাদেরকে নিয়ে আসি যাদের মেস্তা অনেক বেশি, মেস্তার জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা ব্যবহার করলে আপনার 7 দিনে, এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে একটা নাইট ক্রিম যেটা ব্যবহার করলে হচ্ছে আপনার মেস্তার জন্য বেশি কার্যকারী আর কি। যদি বেশি মেস্তা থাকে তাহলে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহারে আপনার 7 দিনে মেস্তা চলে যাবে, চোখের নিচে কালো দাগ যাবে, ছোপ ছোপ দাগ যাবে এবং স্কিনটাকে 7 দিনে ফর্সা করবে। আসলে যারা রাত জাগে তাদের হচ্ছে একটা কমন প্রবলেম যে চোখের নিচে কালো দাগ। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার চোখের নিচে কালো দাগ যাবে, ছোপ ছোপ দাগ যাবে এবং স্কিনটাকে ফর্সা করবে। সো যারা যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের এই নাইট ক্রিমটি অর্ডার করে ফেলতে পারেন। সো যারা হচ্ছে ওজন বেশি বা না চিকন হয়ে যাচ্ছেন দিন দিন, মোটা হওয়ার অনেক চেষ্টা করতেছেন, অনেক বেশি করে খাবার খাইতেছেন, দেন আপনারা মোটা হইতেছেন না। সো আমাদের কাছে আছে হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট, যেটা আপনারা যদি খান আপনাদের
আল্লাহ, এটি পার করে দিছো।
10 থেকে 15 দিনের মধ্যে 3 থেকে 4 কেজি বা 5 কেজি ওজন, এরকম ওজন বাড়বে। সো আপনারা এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এটা একদম অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এটা ওজন হচ্ছে মাত্র 220 গ্রাম, একবারে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কোথায়? shirin fashion। আর এটা কিভাবে খাইতে হয় আমি এখানে আপনাদেরকে বলে দিই, সব কিছুই দেওয়া আছে এখানে। দেখেন আপনার মূল্য দেওয়া আছে কত, 1970 টাকা, কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এটা
498 01
একদম। আর এটা কিভাবে খাইতে হয় আমি এখানে আপনাদেরকে বলে দিই। সেবন বিধি: প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে 1 চা চামচ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভালোভাবে মিক্স করে খাবেন।
01798
খাওয়ার পরে আপনারা ঘুমাই যাবেন।
আমার ফোনটা দেন, ফোন বাইরে এটা এন্ট্রি করেন, কথা হয়তো মানে দিয়ে দেন
সো যারা ওজন বাড়াইতে চাইতেছেন, একবারে
নামটা নাই ভাই, এটি মনে নাই।
ইয়ে করতে চাইতেছেন, এটা খাইতে পারেন।
নাম লেখা ছবি না,
এবং হচ্ছে আমাদের কাছে ওজন কমানোর ওষুধ আছে।
ও আচ্ছা না, নাম লিখে দেন।
আপনারা যারা বেশি ওজন নিয়ে টেনশনে আছেন, একবারে অতিরিক্ত মোটা হয়ে গেছেন বা ওজন কিছুতেই কমাইতে পারতেছেন না, সো আপনারা এই
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, আপনার নামটা বলেন শুধু। সীমা আক্তার আপু, ওকে আপু,
এটা হচ্ছে কি
হাতে পাই লাগবে।
আপনি অর্ডার করেন নাই প্রোডাক্ট নাইট ক্রিম
সুপার স্লিমিং হার্ব, এই ওষুধটি খেতে পারেন, যেটা খেলে আপনার হাই প্রেশার কন্ট্রোলে আনবে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ঠিক করবে, যেটা একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি আপু, কনফার্ম করে পাঠিয়ে দিলাম, ঠিক আছে, ভালো থাকবেন।
50,
সুপার স্লিমিং হার্ব এটা আপনারা যদি 15 দিনের হচ্ছে খান, 15 দিনের এই একটা বক্স হচ্ছে 15 দিনের জন্য, এটা যদি আপনারা খান তাহলে হচ্ছে আপনার 15 দিনে 5 থেকে 7 কেজি ওজন কমবে
নাইট ক্রিম এক পিস, নাইট ক্রিম এক পিস,
আপনার গেলে ছুরি ছুরি দিবে কইছে। হ্যাঁ
কেক কাটা ক্রিম।
দিতে পারে।
ভাইয়া কো,
15 দিনে আপনার 7 থেকে 10 কেজি ওজন কমবে।
ভাইয়া কো।
হ্যাঁ, কোথায় সুপার
সমস্যা নেই ভাই, তো আইবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
স্লিমিং হার্ব
ক্রিম
জি ভাই, কথা বলেন না কেন ফোন দিয়া?
সো এতক্ষণ লাইভে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এক পিস।
সবাই ভালো থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাকা
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই মাস্ট বি চাই। আর ধামাকা অফার নিয়ে আগামীকাল ঠিক 9:30 আবার উপস্থিত হয়ে যাব। সো আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনার
আরে সোনা।
ওই এই খাতাটা দিয়ে দেন।